ও হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটি নতুন দিন, নতুন সকাল, আর আমার একটি নতুন ভিডিও সবার সাথে শেয়ার করব, সবাই সাথেই থাকো। সিফাতুল্লাহ, সিফাত, এই সিফাত একটু হাই দাও। এবার সে হাই বাবু কোথায়?
হ্যাঁ ভাই।
হাই দাও একটু। হ্যালো।
হ্যালো ভাই, এটা
এটা হচ্ছে একটা আমের বাগান। তো দেখা যাচ্ছে এখানে অনেক সুন্দর মৌল ধরেছে, কিছুদিনের মধ্যে এখানে আমও চলে আসবে। তো আমের বাগানের পাশাপাশি দেখেন লাউয়ের গাছ, যে লাউয়ের গাছ, এই যে লাউয়ের গাছ, অসাধারণ কম্বিনেশন।
মিলে দেখতো কেঙ্কা আম হইবে।
কত দাম হইবে আইডিয়া করব?
আসিফ বাবু কত হইলে ছাড়বো?
কিনবে একবার মধ্যে দেখো তো ওগুলো
আসিফ বাবু করলে কত হইলে ছাড়বো?
আরো কিনবে লাগবে কি
বাবু বাগান কত হইলে ছাড়বো?
কত দাম হইবে আইডিয়া করব?
অগ্রিম কিনে তুমি
বাগান
হ্যাঁ,
দুই লাখ।
পাতা পাতায় হইলো
হ্যাঁ,
এর আগের বার কত হয়েছে বিক্রি হয়েছে?
এক লাখের কাছাকাছি।
ডাবল লাভ করে দিয়েছে মনে কর।
এ বাবু, ওই যে তারাজুল ভাতিজারা, ওইটা কতদিন?
ভালো ভাতি দে নয় ভাই,
তোর ভাই হয় কেনকা?
আমার মনে হয় ভাই হয়,
তোরা আমি তুমি আমার ভাই এলে তোরা আমার কি চাচা হইবে?
এই সার তারা ভাতিজে হচ্ছে, তোরও ভাতিজে
আমার ভাতিজে হয়, আমার ভাতিজে হয়।
মোর ভাই
এঙ্গারি তোর ভাই।
জানো না, আমরা তো ভাই
আচ্ছা, ওইটা বাগান কতদিনের জন্য এনেছে সিফাত?
তিন বছর।
জানো না, তিন
তিন বছর। কত টাকা দিয়ে?
পালা জানে
তিন বছরে মনে হয় সাত লাখ।
খালি
এই সাত লাখ বলে অতুগুলা নয়,
পাঁচ লাখ পাঁচ লাখ কত বা
ওরে লসে হয়ে গেছে তো,
ওই ওরা লস করে দিয়েছে। ওরা এক বছরের বাগানটা ভালো করে যত্ন নিলে এক বছরে ওরকম চার পাঁচ লাখ টাকা এমনিতে আসে।
ও যে আয় বাগান নিচ্ছে বলে কতগুলো বা টাকা,
ওই সাগর চাষায় নিলে হয় বাগানটা।
দুই বিঘে না তিন বিঘে মাটির বাগান, একবারে একটি একবারও তো বলে একশো জমা তো আসল উঠি লাভও হয়নি দুই বছরের জন্য।
কে নেবে?
রোস্তম নিছে
রস্তমপুরকে
সাগর চাষি যাওয়া হয়েছে।
ও অতি করে বা।
মেশিনের তেল শেষ হয়ে গেছে।
বাবু তুই কখন করেন না মোর অসুখ।
এ ভাই পড়বে বাবু পারবে না।
পারবে, সই আছে।
দেখি আমাদের অগা এই
ওই যে না তো কে কই তেল নষ্ট করে।
ও চমৎকার, এই fail player
successful player
successful.
বুঝলাম। অকমার দেখি বাবু
আর ওনার নিচে সর।
মাথাটা উঁচে, ওই জন্য।
তোমাকে ফাটা পানি দেখো মা বাড়া।
আমি এখন বাগানের মাঝখানে বসে আছি। এইটা হচ্ছে গিয়ে লাউয়ের ফুল, মিষ্টি কুমড়ার ফুল। এইটা এক সময় ফুলটা শুকায় গিয়ে এটা হবে মিষ্টি কুমড়া। আহ, দেখতে অনেক সুন্দর অবশ্য, কিন্তু ঘ্রাণ নেই। আহ, দেখেই শান্তি। ওয়াও, বাগানের এক সাইডে দেখতে পাচ্ছেন এখানে একদম পুরোটা এগুলো কদুর গাছ, যেটাকে বলে হচ্ছে লাউ। পুরো জায়গাটা জুড়ে লাউ।